ঈদের দিন আলেই সগলিরই মনে হয় মিচ্ছি এনা ঘুরবের বাড়াই। তাহলে হামরা আবার তারিকেরে থেকে আলাদা হমু কে? সগলি ঘুরবি আর হামরা কি চেয়ে চেয়ে থেকে দেখমু? তাক তো হবার পায় না। তাই মিচ্ছি এনা ওত পড়লে স্বামী বউ মিলে জামা পিন্দে সাজা গুজে বের হনু বেড়াবার। তবে স্বামী বউ বাড়ালেও হামি সাজলেও স্বামীর তো আর সাজা লাগবে লয় বাপু। হামরা বেটি সলপল আটা ময়দা মেখে সাজতে সাজতেই আত পুয়ে ফেল দেই। তে যাই হোক, কেঙ্কা কাটলো, কুন্টি কুন্টি বেড়ানু, তাক না দেখে এত পেশাল নাই পারি। তে হুন্ডা কোনা লিয়া মনের সুখ দুঃখের গপ্প করতে করতে বাড়ানু যে কুন্টি বেড়ান যায়। আস্তাত বের হয়েই হাতাতে না হাতাতেই খাড়াই দেখি যে ভিড়ের মধ্যে পড়নু রে বাবা, তাক তো কওয়া লাগবে লয়, আপনারা দেখপেরই পারিচ্ছেন। এত এত বেটা সলপল কে ঈদের দিন হুন্ডা লিয়ে বাড়াছে, তাক শুরুতি বুঝবেন না পারলেও পরে শুনবার পান্নু, এই ঈদের দিনই বলে মন্ত্রীর বাড়িত সগলি দেখা করবার যাচ্ছে, তারই জন্যেই এত ভিড়। এত জ্যাম ট্যাম পার করে থুয়ে হামরা আগে চলে গেনু হুন্ডার পেট কোনা ভরে লিবে। লাইনত খাড়া হয়ে থেকে হামি চারিমুখের ভিডিও করিচ্ছি আর দেখিচ্ছি কখন সামনের মানষেরা সরবি আর হামাগেরে হুন্ডার পেট কোনা ডুবে দিবি। মিচ্ছি আনা পরেই দেখি হুন্ডার পেট কোনা খাড়ায় ডুবেন হয়ে যাচ্ছে। আর পেট কোনা ডুবেন হতে না হতেই স্বামী পকেটত থেকে টেকা বের করে চাচার হাতত দিচ্ছে। পেট ডুবেন হলে আর টেকা পয়সার ঝামেলা মিটে থুয়ে হামরা এবার হুন্ডা লিয়ে টান দিনু। তে স্বামী আর হামি বিডিআর ক্যাম্পের সাইড মুখ দিয়ে যাচ্ছি আর কচ্ছি যে আজ বেড়া বেড়া না ঘুরে হামরা কয়টা আত্মীয়র বাড়িত যামু বেড়াবার। তবে কি আর ভাবমু বাপু, যেই মুখে যাচ্ছি সেই মুখেই আজ দেখি খালি হামাকরক জ্যাম ছাড়িচ্ছে না। এইবার সময়ের ঠেলাত আর ক্যাম্পের মধ্যে না ঢুকতে পারলেও পরের বার এসে দেখামুহিনি। সময়ের ঠেলাত ঢুকপের না পেয়ে কষ্ট মনত লিয়ে চলে গেনু আত্মীয়র বাড়িত। দেখেন কেঙ্কা ভিড় ক্যাম্পের সামনে, আস্তা দিয়ে গাড়িত চড়ে আসতে না আসতেই কখন যে আত্মীয়র বাড়িত চলে আনু তাক বুঝবারই পারিচ্ছিনু না। শেষমেশ আত্মীয়র বাড়িত খাইয়ে দেয় হামরা আবার বাড়ানু ঘুরবের। আসার সময় গাঁয়ের রাস্তাগুলানের এনা ভিডিও তুলে লিচ্ছি। দুই ধারত গাছ দিয়ে ঘিরা আর মাঝখানে আস্তা। ইনকে গাঁয়ের রাস্তাত হুন্ডা লিয়ে ঘুরলে এমনি মন ভালো হয়ে যাবি, যে ফুরফুরানি বাতাস। আর তারই মধ্যে যদি সুখ দুঃখের গপ্প করার মানুষ সাথেই থাকে, তাহলে তো কওয়ার কোনো কথাই নাই, কি কন? তো সগলি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হামার পেজত ফলো দিয়া না সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।